Gallbladder stone নিয়ে তো আমরা আগেও অনেক আলোচনা করেছি, কিন্তু আমরা গলব্লাডার স্টোনের এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গলব্লাডার স্টোন হলে হাসপাতালে ভর্তি না থেকেও দিনের দিন অপারেশন করিয়ে কিভাবে বাড়ি চলে যেতে পারবেন। কিন্তু এই অপারেশন করলে কি কোনো সমস্যা হতে পারে আগামী দিনে, বা এই ধরনের অপারেশন কতটা নিরাপদ, এই বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন মণিপাল হসপিটালের বিশিষ্ট সার্জন ডক্টর অমিতাভ ঘোষ।
আমার নাম ডক্টর অমিতাভ ঘোষ, আমি মণিপাল হসপিটালের জেনারেল অ্যান্ড ল্যাপ্রোস্কোপিক সার্জন। আজকে আমি যেটা নিয়ে বলবো হলো কি গলস্টোন ডিজিজ। এটা খুব কমন ডিজিজ। সার্জারি ডিপার্টমেন্টে every one in three to four patient এই প্রবলেমটা নিয়ে আজকাল আমার কাছে আসে। Gallstone disease is very common, আর আমাদের দেখা যাচ্ছে কি ইস্টার্ন সাইডে এটা ভেরি কমন। কারণটা এক্স্যাক্টলি কেউ জানি না আমরা কেন হয়, could be due to diet, but exactly যে ভাজাভুজি খেলেই যে গলস্টোন হবে তার কোনো মানে নেই। দেখা গেছে এটা একটা ফ্যামিলি মধ্যে একটু অনেকে হয়, মানে বাবার হলো তার ছেলে মেয়ে, it's not genetic at all, but দেখা যায় এটা হয়। খুব ইয়াং এজে যখন হয়, বাচ্চাদের যখন হয়, তখন এটা আমরা বলতে পারি অনেক মেটাবলিক ডিজিজের জন্য এটা হতে পারে। আর otherwise we always don't know what's the reason for gallstones you know Usually symptoms হয় কি, পেটে ব্যথা হয়, ওপর দিকে পেটে ব্যথা হয়, অনেকের ব্যথা হয় না। মেইন সিমটম গ্যাসের প্রবলেম, একটু খেলেই মনে হয় বেশি খেয়ে নিয়েছি, আগে যতটা খেতে পারতো তার থেকে অনেক কম খায়, খেলেই পেট ভরে যায়। এটা একটা ভেরি কমন ডিজিজ। তখন আমরা বলি একটা আলট্রাসাউন্ড স্ক্যান করতে। আলট্রাসাউন্ড স্ক্যান করলে দেখা যায় গলব্লাডারের স্টোন আছে। আর ইউজুয়ালি গলস্টোন থাকা মানে আপনার গলব্লাডারটা কাজ করছে না। আর যেই জিনিসটা কাজ করে না সেটা আমার মনে হয় ওটা ট্রিটমেন্ট হলো to take it the gallbladder out. স্টোনটা যদি অপারেশন না করা হয় কি কি হতে পারে? অনেকের কিছুই হয় না অনেক বছর ধরে, আমরা তখন বলি এসিমটোম্যাটিক স্টোনস। আর জেনারেলি ইয়াং পেশেন্টদের যদি গলস্টোন হয়, I always advise to go for the operation. কেন তাদের জেনারেলি দেখা যায় কি ফিউচারে প্রবলেম হয়। আর আমি আমার এক্সপিরিয়েন্সে আমার মনে হয় যখন প্রবলেম হয় তখন অপারেশন করা একটু টেকনিক্যালি একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর যদি অপারেশন করতেই হয়, যখন কোনো প্রবলেম নেই, করে নেওয়াটা অনেক easy. Easy in the sense, তখন আমরা করি কি, সকালেই ভর্তি করি, এটাকে পুরো অজ্ঞান করে করা হয়, পুরো অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা চারটে ফুটো করে পুরো গলব্লাডারটাকে বার করে দিই। It's a very straightforward surgery. অপারেশনের পরে তিন ঘন্টা পরে আমরা লিকুইড ডায়েট দিয়ে দিই, পরে খেতেও দিই। আর আমার এখানে জেনারেলি পেশেন্টরা নেক্সট দিন বাড়ি চলে যায়। আমরা আমি দু হাজার দশের কথা বলছি, ইংল্যান্ডে আমি তখন ছিলাম, তখন ডে কেয়ার সার্জারিতে তখন ইংল্যান্ডেই হতো। আমাদের যে কোনো কারণে একটা মেডিক্লেমের কনস্ট্রেন্টের জন্যে আর বাড়ির লোকের একটু প্রেশারের জন্য আমরা ডে কেয়ারটা এখনও শুরু করতে পারিনি। But this is such a operation, it can be done as a day care, মানে সকালেই ভর্তি হলো, অপারেশন করে সেই দিনই বাড়ি চলে গেল। তো আর এই অপারেশনের পরে ব্যথা, লোক অনেক ভয় পায়। It's a very, আমরা অনেক মানে কি বলবো, ব্যথাটা ভেরি নেগলিজিবল। এই কাটার জায়গায় একটু ব্যথা থাকে, পেশেন্টরা পরে সেদিন থেকেই হাঁটাচলা করে, খাওয়া দাওয়া নর্মাল। আর যেটা অনেকের ধারণা Gallbladder বেরিয়ে গেলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, একদম বাজে কথা। আপনাকে জানতে হবে আপনার Gallbladder কাজ করছিল না, তাই জন্য স্টোন ফর্মেশন হয়েছিল। তো আপনি যখন ওই Gallbladder স্টোন যখন ছিল তখনই যা খেতেন অপারেশনে তাই খাবেন। একটাই যেটা বলা হয় কি, জেনারেলি একটু ছোট মিল খাবেন, পেট ভরে খাবেন না, আর খেয়েই শুতে যাবেন না। আর আস্তে আস্তে সবই খাবেন, ফ্রাইড ফুড, ফ্যাটি ফুডস। আমি আমার পেশেন্টদের বলি বিরিয়ানি খাবে, সবই খাবে। এগুলো আমাদের ভুল ধারণা যে Gallbladder বেরিয়ে গেলে খেতে পারবে না, খাওয়াটা একদম ভাজাভুজি বন্ধ। It's rubbish একদম। I don't think you need to do anything like that. You can have everything, in fact whatever you want. Initially for first few months একটু সাবধানে থাকা, তারপরে সব খাবেন। In in summary, gallstone is a very common disease. R generally gallstone থাকলে অপারেশন করে নেওয়া ভালো, না করলে অনেক কমপ্লিকেশন হতে পারে, তখন আরও রিস্ক বেড়ে যায়। আর recovery is very quick. Patient goes home the next day and they can join work within five to seven days, and sports also a couple of weeks at time সব করতে পারে। Gallbladder স্টোন থেকে অন্য রোগ মানে কি স্টোনটাই প্রবলেম করতে পারে। অনেকে অ্যাকিউট পেন হতে পারে, Gallbladder মুখে এসে স্টোনটা আটকে গিয়ে Gallbladder বাজে ইনফেকশন করতে পারে। অনেক সময় ছোট স্টোন থাকলে ওটা বাইল ডাক্টে গিয়ে জন্ডিস হতে পারে, বা আর একটু দূরে গেলে একটু প্যানক্রিয়াস বলে গ্ল্যান্ড আছে থেকে তার একটা ইনফ্লেমেশন হতে পারে, প্যানক্রিয়াটাইটিস। সো আর আরেকটা কি ইস্টার্ন সাইডে দেখা গেছে গলস্টোন অনেক দিন রাখলে একটা খারাপ কিছু হতে পারে, মানে cancer type gallbladder. No, it's not very common, but এইটাতেও আমাদের মাথা রাখতে হবে। The long standing gallstone can cause cancer as well. Well, not really. Gallbladder যদি পুরো বার করে দেন কি করে হবে, বাট অনেক সময় দেখা গেছে কি এটা প্রথম দিকে হতো ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে প্রথম যখন আসে তখন টেকনিক্যালি অত ডাক্তাররাও অতটা মানে কি বলবো, অনেকটা Gallbladder একটু ছোট পার্ট রেখে দিতে হয়, পড়ে থাকতো, ইচ্ছে করে করতো না, রয়ে যেত, সেইখানে আবার স্টোন ফর্মেশন হয়ে। বাট আজকাল মডার্ন অ্যাডভান্স ডক্টরদের ট্রেনিংও ভালো হয়েছে, তাই পুরো গলব্লাডারটাকে বার করে দেওয়া। যদি Gallbladder পুরো বার করে দেওয়া, স্টোন থাকবে কি করে? এটা অনেক সময় ওপেন সার্জারিতে অ্যাকিউট কেসে করা হতো, তখন আমরা কেটে করতাম, পুরো একদম গলব্লাডারের পুরো নেক পর্যন্ত দেখতে পেতাম না, অনেক সময় একটু পার্ট রয়ে যেত, সেইখানে স্টোন ফর্মেশন হতো। আমি আমার পেশেন্টদের বলি সব খাবে, খালি পেটটা ভর্তি খাবে না আর খেয়েই শোবে না। আর ইনিশিয়ালি খুব ফ্রাইড গ্রিজি ফুড, মানে খুব ভাজা ভুজিটা অ্যাভয়েড করবে, বাট বাড়ির রান্না খাবে, নট সেদ্ধ। সব কিছু খেতে পারে, কিছুদিন পরে তারা সব খাবে। এটা আমাদের খুব ভুল ধারণা যে Gallbladder বেরিয়ে গেলে খাওয়া বন্ধ হয়ে যায়, মানে খালি সেদ্ধ খেয়ে। Absolute rubbish. And I really give stress on this point to all my patients. So to summarize, gallstone is a very common thing. খুব অনেক ঘরে ঘরে হয়। এটা হলে আপনি আর ডেফিনেটলি আপনার ডাক্তারবাবু আল্ট্রাসাউন্ড করে ডায়াগনোসিস করবে। এটা হলে একদম ভয় পাবেন না। এর অপারেশন ডে কেস সার্জারিতে হয় আজকাল। আর অনেক সময় আমাদের এখন শুরু হয়নি, ডে কেয়ারে আমরা করতে চেষ্টা করব। একটা আমি জাস্ট আমি বলতে যে আমার কিছুদিন একদিন পেশেন্ট এসেছিলো, thirty two years old, works in a bank. আমাকে অপারেশনের পরের দিন বললো, স্যার আমি কি স্কুটার করে বাড়ি যেতে পারি? আমি ঘাবড়ে গেলাম, মানে স্কুটার তোমার এলো কোত্থেকে? বললেন আমি স্কুটারটা নিয়ে এসে ভর্তি হয়েছিলাম, আমি পড়ে থাকবে হসপিটালে, আমি চালিয়ে যেতে পারি? আমি যে তুমি যাও। And he went home next day riding scooter. So যেটা বলার মধ্যে আছে কি ভয় পাওয়ার মতন না, ব্যথা হয় না, অ্যান্ড ইট বি ফাইন. এটা নিয়ে ভয় পাবেন না। গলস্টোন ডিজিজ নিয়ে বা অপারেশন নিয়ে ভয় পাওয়ার মতন কিছু নেই। Thank you.
Yeah.